যখন তোমার প্রিয় মানুষটা, যখন তোমার ভালোবাসার মানুষটা যখন তোমাকে ইগনোর করে, তোমাকে যখন অবহেলা করে, তখন তোমার কীরকম মনে হয়? তুমি যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসো, সবচেয়ে বেশি যে মানুষটার যত্ন নাও, সেই মানুষটার জীবনে তোমার কোনো মূল্য নেই। যখন তুমি এই জিনিসটাকে অনুভব করতে পারো না, তখন তোমার কাছে কত কষ্টের সেই জিনিসটা। আর কষ্ট তার থেকেও বেশি তখন হয় যখন তুমি সেই মানুষটাকে, যখন তুমি তার ফোন, তার মেসেজ এন্ড কুইক রেসপন্স করছো, সেই মানুষটা যখন যা তোমাকে বলেছে তুমি কোনো দিন সেই মানুষটার কোনো কথা কাটোনি, প্রত্যেকটা কথা তুমি তার অ্যাকসেপ্ট করেছো, তার প্রত্যেকটা কথায় তার এগ্রি হয়েছো। কিন্তু তুমি যখন তাকে মেসেজ করছো বা ফোন করছো, সেই মানুষটা দুই তিন ঘন্টা তো অনেক দূরের কথা, কোনো কোনো দিন সে মানুষটা দুই তিন দিন পর তোমাকে রিপ্লাই করছে এবং রিপ্লাইটাও অনেক সুইটেবল নয়, একদম এইরকমভাবে হুম ঠিক আছি, ওকে, বা আমি বিজি আছি। যদি তুমিও এইরকমভাবে কোনো মানুষের ইগনোর থেকে, অবহেলা থেকে যদি তুমি একদম ফেড আপ হয়ে গেছো, তাহলে ওয়েট, এই ভিডিওটা তোমার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি কিছু সাইকোলজিক্যাল সিস্টেমের কথা বলবো, সাইকোলজিক্যাল ট্রিকের কথা বলবো, এবং এই ট্রিকগুলোকে তুমি যদি ফলো করো তাহলে আমি তোমাকে বলছি সেই মানুষটা শুধুমাত্র তোমাকে মিস করবে না, সেই মানুষটা তোমাকে মনেও করবে এবং তোমাকে মনে করে সেই মানুষটা তোমার জন্য কিন্তু ছটফট করবে, তোমার জন্য সেই মানুষটা কিন্তু একদম ব্যাকুল হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা, আর আজকের এই ভিডিওতে যে সমস্ত সাইকোলজিক্যাল ট্রিক তোমাকে দেবো, সেটা কোনো দিক থেকে কাউকে ম্যানুপুলেট করার জন্য নয়, কোনো ম্যানুপুলেশন নয়, কোনো মাইন্ড ট্রিক নয়, শুধুমাত্র প্লেন সিম্পল একটা সাইকোলজিক্যাল ট্রিক, যে ট্রিকটা তোমার সেলফ রেসপেক্ট এবং তোমার সেলফ পাওয়ারকে তোমাকে আরও বুস্ট করে দেবে, আরও স্ট্রং বানিয়ে দেবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে দেখছো আমাকে ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। প্রথম যে সাইকোলজিক্যাল ট্রিক্সটা, সেটা হচ্ছে যে সাইলেন্স উইথ ডিগনিটি, অর্থাৎ সম্মানের সঙ্গে কিন্তু সাইলেন্ট, চুপ হয়ে যাওয়া। দেখো, কোনো মানুষ যখন তোমাকে ইগনোর করে তখন সবচেয়ে বড় যে দুটো ভুল তোমরা করো সেটা হচ্ছে প্রথম যে তুমি তাকে বারবার মেসেজ করতে লাগো, বারবার ফোন করতে লাগো, অর্থাৎ তুমি তাকে চেস করতে আরম্ভ করে দাও। আর দ্বিতীয় যে ভুলটা, তুমি হঠাৎ করে তাকে কিন্তু ব্লক করে দাও। তো এই দুটোই ভুল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভুল। তাহলে পাওয়ারফুল যে রেসপন্স সেটা কি? সেটা হচ্ছে ব্যালেন্সড সাইলেন্স হয়ে যাওয়া। দেখো, এই ট্রিকটা কিন্তু কাজ করে, কারণ মানুষ সেই জিনিসটাকে সবচেয়ে বেশি মিস করে যেটা তার জীবন থেকে হঠাৎ করে চলে যায়। তাহলে এই ট্রিকটা কাজ করে। তোমাকে তাকে কোনো প্রশ্ন করতে হবে না, তোমাকে তাকে কিচ্ছু বলতে হবে না, কোনো ঝগড়া না, কোনো তর্ক না, একদম সাইলেন্স হয়ে যাও, একদম চুপ হয়ে যাও, এবং সেটা ক্লাসি ক্লাসি স্টাইলে কিন্তু তোমাকে একদম সাইলেন্স হয়ে যেতে হবে। দেখো, তুমি যদি অলরেডি তুমি যদি স্ট্যাটাস বা তুমি স্টোরি লাগানোর অভ্যাস আছে তোমার, তাহলে তুমি সেটাকে কন্টিনিউসলি রাখো, সেই অভ্যাসটাই রাখো, এবং নতুন করে কোনো ধরনের স্যাড বা কোনো ধরনের থ্রেটের মতো কিন্তু কোনো স্টোরি বা স্ট্যাটাস লাগানোর দরকার নেই। যেই প্যাটার্নটাকে ফলো করো ঠিক সেই প্যাটার্নে কিন্তু তুমি স্টোরি, তুমি নিজের স্ট্যাটাসগুলো লাগাও। যদি খুব অল্প স্বল্প লাগানোর অভ্যেস আছে, তাহলে আজকের এই সিচুয়েশনে যখন তার সঙ্গে তোমার একটু ডিস্টেন্স, তখন কিন্তু বেশি বেশি করে লাগানোর প্রয়োজন নেই। আর যদি তোমার লাগানোর কোনো অভ্যাসই নেই, তাহলে আজকে নতুন করে স্টার্ট করতে যেও না, কোনো রকমভাবে কোনো এক্সট্রা কোনো কিছু করতে যেও না।
বা অনেক মেয়ের কিন্তু এটাও অভ্যেস থাকে যে যখন সে পার্টনারের সঙ্গে এরকম সিচুয়েশন দাঁড়িয়ে যায় তখন সে মানুষটা কি করে, সে মেয়েগুলো কি করে যে হঠাৎ করে সে নিজের ডিপি চেঞ্জ করে দেয় বা ডিপিটাকে রিমুভ করে দেয়। তো খবরদার, নিজের ডিপিকেও রিমুভ করার দরকার নেই, চেঞ্জ করার দরকার নেই, যেটা আছে সেটা বেশ আছে, ওইভাবে কিন্তু রেখে দাও। কোনো ধরনের এক্সট্রা অ্যাক্টিভিটি বা এক্সট্রা কিছু করার দরকার নেই। দেখো, তোমার এই ধরনের বিহেভ যখন তোমার সেই মানুষটা দেখবে তখন সেই মানুষটা ভিতর থেকে দুটো জিনিস রিয়েলাইজ করবে। ফার্স্ট যেটা রিয়েলাইজেশন সেটা হচ্ছে কি সে কি আমাকে রিপ্লেস করছে, আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে যে কোনো না কোনো দিক থেকে সে আমার থেকে অনেক ম্যাচিওর্ড হয়ে গেছে, ইমোশনালি ম্যাচিওর্ড হয়ে গেছে। আর এই যে জিনিসটা তাকে বারবার যখন তোমার এই বিহেভিয়ারটা তাকে ভাবতে বাধ্য করবে যে এখন এমন কি হয়েছে যে সে এত শান্ত হয়ে গেছে, এত সাইলেন্ট হয়ে গেছে, কেন সে কথা বলছে না, কেন সে ঝগড়া করছে না, এই যে এই যে চিন্তাটা, এটাই কিন্তু সেই মানুষটাকে তোমাকে কিন্তু বারবার মনে করিয়ে দিচ্ছে। আর সেকেন্ড যে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিটা হচ্ছে সেটা হচ্ছে যে নিজের অ্যাভেবিলিটিটাকে তোমাকে কমিয়ে দিতে হবে। দেখো, যে মানুষটা তোমাকে ইগনোর করছে, অবহেলা করছে, সেই মানুষটা কিন্তু একটা প্যাটার্ন থাকে, একটা কনফিডেন্স থাকে তার, এবং সেই কনফিডেন্সটা হচ্ছে কি যে সে যেই রকমভাবেই ব্যবহার করুক তোমার সঙ্গে, তুমি তাকে ছেড়ে যাবে না এবং তার জন্য তুমি সব কিছু কিন্তু অ্যাভেলেবেল থাকবে, সবসময় তুমি তার জন্য উপস্থিত থাকবে। তো এই যে কনফিডেন্সটা যে সবসময় তার জন্য তুমি অ্যাভেলেবেল থাকবে, এটাকেই তোমাকে ভাঙতে হবে। দেখো, এখনো পর্যন্ত যে সমস্ত ভুলগুলো তুমি করে এসছো সেগুলোকে কিন্তু বন্ধ করতে হবে। তার ফোন, তার মেসেজকে তুমি কি রেসপন্স করা বন্ধ করে দাও, সে যখন যা কথা বলছে সেটাকে একসেপ্ট করা বন্ধ করে দাও, তাকে মাঝে মাঝে না বলতে শেখো। দেখো, আগে যখন সে মেসেজ করতো, ফোন করতো, তুমি সঙ্গে সঙ্গে তার কুইক রেসপন্স করতে, এখন তার মেসেজের দুই তিন ঘন্টা পর তাকে মিস রিপ্লাই করো, বা সে যদি ফোন করছে তাহলে মাঝে মাঝে তার ফোনটাকে মিস করে যাও। আর যদি কথা বলার ইচ্ছে হয় তাহলে বাস দু চারটে কথা এবং খুব ছোট্ট কথা বলে সেটাকে রেখে দাও। কোনো রকমভাবে এক্সাইটমেন্ট দেখানোর কিন্তু কোনো প্রয়োজন নেই। আর যখনই এরকম ব্যবহার সে মানুষটা তোমার জন্য দেখবে তখন সে কিন্তু একটা জিনিস চিন্তা করতে আরম্ভ করবে যে এখন সে এত বিজি কোথায় আছে, কার সঙ্গে এত বিজি আছে, কার সঙ্গে এত কথা বলছে। আর এই যে ডাউটটা, এই ডাউটটা জন্ম নেওয়া মানেই সেই মানুষটা কিন্তু তোমার জন্য কিন্তু একদম ব্যতিব্যস্ত হয়ে যাবে, তোমার সম্বন্ধে জানতে, তোমার সম্বন্ধে খোঁজ খবর লাগাতে যে কোথায় এত ব্যস্ত, কার সঙ্গে এত ব্যস্ত, আগে আমাকে এত প্রায়োরিটি দিত, এখন কেন প্রায়োরিটি দেওয়া বন্ধ করে দিয়েছে, তাহলে কি সে আমাকে রিপ্লেস করছে, তাহলে কি তার লাইফে অন্য কেউ চলে আসছে। তো এই ডাউটটা যখনই তার মনের মধ্যে জন্ম নেবে তখনই কিন্তু সে বুঝতে পারবে যে তোমাকে অবহেলা করাটা তার জন্য কত বড় ভুল ছিল। তাহলে নিজের অ্যাভেবিলিটিটাকে তোমাকে কম করতে হবে। আর থার্ড যে সাইকোলজিক্যাল ট্রিকটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে প্রায়োরিটি রিভার্স করে দাও। দেখো, আগে তুমি সেই মানুষটাকে প্রচণ্ড সম্মান করতে, প্রচণ্ড তাকে প্রায়োরিটি দিতে দিতে না, কিন্তু এখন তোমাকে সেই প্রায়োরিটিটা দেওয়া বন্ধ করে দিতে হবে। আগে তাকে প্রত্যেকটা কথা তুমি শেয়ার করতে, এখন তোমাকে কিন্তু সিলেক্টিভ হয়ে যেতে হবে। দেখো, তুমি যখন এই বিহেভিয়ারটা তার সঙ্গে করবে তখন কিন্তু সেই মানুষটা কিন্তু রিয়েলাইজ করতে শিখবে, তখন সেই মানুষটাকে মনের মধ্যে আঘাত যাবে যে আগে এত প্রায়োরিটি দিত, আগে প্রত্যেকটা কথা শেয়ার করতো, এখন করছে না কেন? তাহলে এখন তোমায় করাটা বন্ধ করে দিতে হবে। ওকে এটা দেখানোর প্রয়োজন নেই যে তুমি তার উপরে রেগে আছো, তাকে এটা দেখাও যে তোমার লাইফে আরও অন্য মানুষ, অন্য কাজ, আরও অনেক কিছু আছে এবং তুমি সেখানে ব্যস্ত আছো। আগে তুমি তার স্টোরি দেখতে, তাহলে অনেকক্ষণ ধরে দেখতে, কিন্তু এখন স্কিপ করে দাও। আগে সে অনলাইন থাকলে তুমি আগে নক করতে, এখন নক করা বন্ধ করে দাও, সে অনলাইন আছে নেই দরকার নেই। তা আগে তুমি প্রত্যেকবার নিজে কথা স্টার্ট করতে, এখন কথা স্টার্ট তো দূরের কথা, সে যদি কোনো কথা বলে তাহলে নিজের ইচ্ছার মতো তাকে উত্তর দাও, যদি মন চায় তাহলে উত্তর দাও, মন যদি না চায় তাহলে কিন্তু তাকেও স্কিপ করে দাও। আর যখনই যদি মনে হয় যে না উত্তর দেওয়ার প্রয়োজন আছে, তাহলে কিন্তু খুব ছোট্ট ছোট্ট উত্তর তাকে দাও। তোমার এই ধরনের চেঞ্জগুলোকে দেখে সেই মানুষটার মনে কিন্তু যেটা চিন্তা হবে, এটা সে ভাবতে আরম্ভ করবে যে সে কি আমাকে রিপ্লেস করছে, বা আমি তাকে কি ইগনোর করে কি কোনো কিছু ভুল করেছি, বা যদি সে অজান্তে তোমাকে ইগনোর করছে তাহলে তোমার এই ধরনের ব্যবহার দেখে কিন্তু সেই মানুষটা রিয়েলাইজ করতে পারবে, সে মানুষটা উচিত শিক্ষা নিতে পারবে যে সে নিজের লাইফে কিছু একটা এমন করেছে যার জন্য তুমি আজকে এরকম বিহেভিয়ার করছো, এবং সেই মানুষটা দৌড়ে তোমার কাছে আসবে। দেখো, কোনো মানুষকে তুমি যদি তড়পাতে চাও তাহলে তার জন্য তোমাকে দরকার নেই সে মানুষটাকে অপমান করা বা সে মানুষটা থেকে বদলা নিতে হবে। তোমার সবচেয়ে বড় জয় কোনটা জানো? যখন সেই তুমি যখন নিজেকে এতটা ইমোশনালি স্ট্রং বানিয়ে নেবে যে সেই মানুষটার উপস্থিতি এবং অনুপস্থিতি তোমার মাইন্ডকে কোনো ধরনের ইফেক্ট ফেলবে না, কোনো ধরনের না। আর সবসময় একটা কথা মনে রাখবে, তুমি কারোর জন্য কিন্তু কোনো অপশন নও, তুমি হচ্ছ একজন ফুল ইমোশন সেই মানুষটার জন্য। যদি কোনো মানুষ তোমাকে যদি বুঝতে না পারছে, যদি কোনো মানুষ তোমাকে অবহেলা করছে, তোমাকে ইগনোর করছে, তাহলে তোমাকে এটা বুঝে নিতে হবে যে সেই মানুষটার মধ্যে এতটা ক্ষমতা নেই যে সেই মানুষটা তোমার ফিলিংস, তোমার ইমোশনটাকে বুঝে নেই। কারণ দেখো, এই পৃথিবীতে সেই মানুষটা সবচেয়ে বেশি সেই মানুষটাকেই হারায় যে মানুষটা সবচেয়ে বেশি তাকে ভালোবাসে। তো এটা মনে রাখবে। আশা করি ভিডিওটা খুব ছোট কিন্তু অনেক উপযুক্ত ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট আমাকে অবশ্যই জানাবে যে তোমার কি মতামত আছে। যদি তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে তাহলে তুমি তার সঙ্গে কী রকম বিহেভিয়ার করতে চাও এটা আমাকে অবশ্যই জানাবে। যদি আমার মতামত তোমাকে ভালো লেগেছে তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবে। আর সে সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে যারা নিজের পার্টনার থেকে এভাবে ইগনোর পাচ্ছে, অবশ্যই শেয়ার করে দিও। চ্যানেল নতুন তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকালে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.